চোটের কারণে মার্চের আন্তর্জাতিক উইন্ডোতে জাতীয় দলের সঙ্গে যোগ দেওয়া হচ্ছে না লিওনেল মেসির। উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচের চূড়ান্ত দলে নেই আর্জেন্টিনার নিয়মিত অধিনায়ক। মেসি না থাকায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে এই ম্যাচ দুটিতে মেসির ১০ নম্বর জার্সি গায়ে চড়াবেন কে? ২০০৫ সালে আর্জেন্টিনার জার্সিতে অভিষেক হওয়ার ৪ বছর পর ১০ নম্বর জার্সি পান মেসি। ২০০৯ সালে ২৮ মার্চ ভেনেজুয়েলার বিপক্ষে প্রথম সেই জার্সি পরে খেলেছেন তিনি। তারপর থেকে মেসির সম্পত্তি হয়ে যায় ১০ নম্বর জার্সি। মেসির অনুপস্থিতিতে ১৪ জনের সৌভাগ্য হয়েছে সেই ১০ নম্বর জার্সিটি গায়ে জড়ানোর। আরিয়েল ওর্তেগা, পেরেস, গাইতানদের অনেকেই এই জার্সি পরে মাঠে নেমেছিলেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি সর্বোচ্চ ৭ বার মেসির অনুপস্থিতিতে সার্জিও আগুয়েরা ১০ নম্বর জার্সি পরে খেলেছেন। মেসির আরেক বন্ধু ডি মারিয়াও ২ ম্যাচ খেলেছিলেন ১০ নম্বর পরে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
Argentina ও ইউরোপীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এবার আনহেল কোরিয়ার গায়ে উঠতে পারে ১০ নম্বর জার্সি। যদিও মেসির অনুপস্থিতিতে কেউ ১০ নম্বর জার্সি পরেননি এমন দৃষ্টান্তও রয়েছে। তাই কোরিয়াই ১০ নম্বর জার্সি পরে খেলবেন তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। VOD Bangla news desk.